সূরা আল-বাকারা ষোলো নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। اُولٰئِكَ الَّذِینَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَى فَمَا رَبِحَتْ تِجَارَتُهُمْ وَمَا كَانُوا مُهْتَدِینَ। অর্থ, এরাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ ক্রয় করেছে, সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি, তারা সৎপথে পরিচালিতও নয়। তাফসীর, ব্যবসা বলতে সৎপথ ছেড়ে ভ্রষ্টতার পথ গ্রহণ করাকে বোঝানো হয়েছে, যা আসলে নোকসানমূলক কারবার। মুনাফিকরা মুনাফিকির পোশাক পরে এই ক্ষতিকর ব্যবসা করেছে। তবে এ ক্ষতি হল আখিরাতের ক্ষতি, আর এটা কোনো জরুরি নয় যে এই ক্ষতির জ্ঞান তাদের দুনিয়াতে লাভ হবে, বরং দুনিয়াতে তো এই মুনাফিকির কারণে তাদের যে নগদ লাভ হতো তাতে তারা বড়ই আনন্দ বোধ করত এবং এরই ভিত্তিতে তারা নিজেদেরকে বড় বুদ্ধিমান মনে করত, আর মুসলিমদের ভাবত অজ্ঞ, মূর্খ, বেয়াকুফ।